হুম
ওইখানে কি করতো? হ্যাঁ,
কি?
ওইখানে ও কি করতো?
গুড মর্নিং গাইস, সকালকে জানাই মেরি ক্রিসমাস। আজকে পঁচিশে ডিসেম্বর, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, আর সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সবটা দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ না করে। তো চলো, তোমাদের দাদাভাইও চলে এসেছে গাড়ি নিয়ে, আমরাও বেরিয়ে পড়েছি, আমরা এখন রাস্তায় আছি। তো চলো সরাসরি গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কত মানে গাড়ি পার্কিং, এখানে শুধু গাড়ি আর হচ্ছে বাস এইসব পার্কিং হয়েছে। আর এখানে শুধু মোটরসাইকেল, মানে এত ভিড়। আর আমরা মোটরসাইকেল জমা দিয়ে আমরা চলে যাচ্ছি। আমাদেরকে দুই কিলোমিটার হাঁটতে হবে, গাড়ি ঢুকতে দিচ্ছে না, সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দুই কিলোমিটার পর্যন্ত তোমাদের সাথে তো বকবো না, তো আমিও কেটে কেটেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি কাছাকাছি, চলো পুরোটা যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমরা তো চলেই এসেছি, আর দেখতে পাচ্ছ সাইডে কত মেলা টেলা বসেছে। তো আমরা চলে এসেছি বনগ্রাম আশ্রমে। এখানে মহারাজের জন্মদিন, পরমানন্দ মহারাজের জন্মদিন, সেই উপলক্ষে বড় উৎসব হয়। তো হাজার হাজার মানুষের সমাগম এখানে হয় তো এই দিনটিতে। তো দেখতেই পাচ্ছ কত মানুষের ঢল নেমে গেছে, আর আমরাও পিছন পিছন যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বনগ্রাম আশ্রমের যে সব হসপিটাল, স্কুল, কলেজ সমস্ত কিছু এখানে আছে। এই ভিডিও আমি আগেও শেয়ার করেছি। তো চলো আমরা ভিড় ঠেলে আস্তে আস্তে ভিতরের দিকে এগিয়ে যাই। তো দেখতে পাচ্ছ কত ভিড়। তো আমি চলে এসেছি এখন পুকুরের পাড়টার দিকে, মানে আশ্রমের সামনে একটা বড় মস্ত পুকুর আছে, তো ওইখান থেকে আমি ভিডিওটা নিচ্ছি। তো দেখো মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। তো গাইস এরপর আমরা ভিতরেও যাব, আর এখানে খাওয়া দাওয়া মানে প্রচুর লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে প্রভুজির জন্মদিন অনুযায়ী। তো আমরা ভিতরে যাব আর সবটা তোমাদের সাথে শেয়ার করব। হাজার হাজার লোক এসেছে, মানুষ এসেছে দূর থেকে, অনেক দূর দূর থেকে। তো চলো আমরা এখন ভিতর দিকে যাই। তো প্রচুর এখানে মানুষের সমাগম হয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগবে। আর ছোটোবেলা থেকে এই দিনটাতে আমরা এখানে আসি, আমি আসি, তো ছোটোবেলা থেকে আসি। তো এবারও মানে মিস হয়নি, আমরা এসেছি। তো খুবই আমাদের ভালো লেগেছে। তো মহারাজের কুটির পর্যন্ত তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে এসেছি একদম পরমানন্দ কুটির চলে এসেছি। তো আমরা এখন ভিতরে যাব। তো দেখতে পাচ্ছ ঠিক কতটা পরিমাণে ভিড় এখানে হয়েছে। তো অন্য সময় আসলে ফাঁকা থাকে, যেহেতু একটা স্পেশাল দিন আজকে মহারাজের জন্মদিন, তো সেই জন্য এত মানুষের ভিড়, অনেক দূর থেকে মানুষ এসেছে, প্রচুর গাড়ি সব জমা দেখতে পাচ্ছ। আর এইখান দিয়ে গেলেই পরমানন্দের কুটির আছে, কিন্তু এখানে ভিডিও অ্যালাউ নেই। দেখতে পাচ্ছ হালকা করে আমি দেখাতে পেরেছি, তো এখানে ভিডিও করা যাচ্ছে না। তো যতটা পেরেছি এখান থেকে দেখিয়েছি, তবে মন্দিরে ঘোরাবো তোমাদেরকে, তো দেখতে থাকো।
ভীষণ ভিড়, প্রচুর ভিড়।
তো দেখতেই পাচ্ছ এখানে মহারাজের জন্মতিথি উপলক্ষে সকল ভক্তদের পরমান্ন বিতরণ করা হচ্ছে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমরাও নেব, প্রসাদ গ্রহণ করব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। তো হাজার হাজার লোক এখানে এসেছে, তো মহারাজের টানে সবাই এসেছে, আমরা তো এসেছি, আমরা আসতে পেরেছি, তো এটা আমাদের খুবই সৌভাগ্য। তো চলো আমরা এখন ভোগ নিয়ে নিই। আর তোমরা যারা আসতে চাইছো পরের বার বা যখন খুশি তোমরা যেতে পারো, তো তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি বলে দেবো তোমাদেরকে কীভাবে যেতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো আমি এখন প্রসাদ পেয়ে গেছি, এটা আমরা এখন খাবো, তারপর আমরা মন্দিরের দিকে যাব। তো এখানে কোনোভাবে ভিডিও করতে দিচ্ছে না, তো অন্য দিন আসলে তবুও যতটা ভিডিও করা যায়, আজকে তো করতেই দিচ্ছে না। সবসময় এখানে পুলিশ, সিভিক সব রকম আছে, তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তার সত্ত্বেও মানে চেষ্টা করছি মানে লুকিয়ে তোমাদেরকে শুধু শেয়ার করব বলে ভিডিওটা করার জন্য। তো মন্দিরটা একটু দর্শন করে নাও, কত সুন্দর মহারাজের যে মন্দির, খুবই সুন্দর। আর চারিদিকে দেখছো থাকার জন্য ঘরও আছে, যারা থাকতে চায় এসে তারা থাকতেও পারবে, হ্যাঁ এরকম ব্যবস্থা করা আছে। তো এখানে এসে থাকাও যাবে, অনেক ঘর আছে, স্কুল কলেজ তো বললাম, অনাথ আশ্রম রয়েছে, তো সবই আছে এখানে। তো চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে যতটা পারবো শেয়ার করব।
ভিডিও করা যাবে না?
তো মহারাজের যে মূর্তি এখানে স্থাপন করা আছে, এটা কোনোভাবে ভিডিও করতে দেবে না, অ্যালাউ নেই। তবুও আমি খুব সতর্কতার সাথে ভিডিও করেছি, জানি এটা উচিত হয়নি, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা একটু ভালো করে দর্শন করে নাও।
হ্যাঁ
ওমা ওমা,
কি
তো এখন আমরা প্রার্থনা গৃহে প্রবেশ করছি। এখানে প্রার্থনা করা হয় আর এখানে নীরবতা বজায় রাখতে হয়। যদিও আজকে একটু বিশেষ দিন, তাই এখানে অনেক ভিড়, মানুষের সমাগমও প্রচুর আর কথাবার্তাও প্রচুর। যাই হোক, তো এখানে সবসময় নীরবতা বজায় রেখে প্রার্থনা করতে হয়। তো আমরা এখন ভিতরে চলে এসেছি। এখানেও ভিডিও অ্যালাউ ছিল না, তবে অনেক কষ্ট করে আমরা ভিডিও করেছি।
ওইটাকে।
তো এখানে নাম গান হচ্ছে, প্রার্থনা চলছে, সব মানে সব কিছু চলছে। তো বসার জন্য ওখানে ব্যবস্থা করা হয়েছে। আমি তো কুটিরে গিয়েছিলাম, যেখানে মাটির ঘর আছে একটা, ওখানেই মহারাজ থাকতেন। তো ওখানে ঢুকেছিলাম, ওখানে ভিডিও আমি করতে পারিনি। তো যতটুকু করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা বাইরের দিকে যাব আর ওখানে খিচুড়ি ভোগ খাবো, খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো দেখতে পাচ্ছ এখানে হাজার হাজার মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে সবজি, খিচুড়ি এসব ভোগ রান্না হয়েছিল সকলের জন্য। তো সারা দিন ধরেই খাওয়া দাওয়া চলেছে। তো আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা হব। তো আমরা এখন বসে পড়েছি খেতে। দেখতে পাচ্ছ খিচুড়ি দিয়েছে, একটা তরকারি আর চাটনি দিয়েছিল। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা অনেক আনন্দ করলাম, আমাদের ভীষণ ভালো লেগেছে, মানসিক শান্তিও পেয়েছি প্রচুর। তো তোমরাও আসো, তোমরাও ঘুরে যাও, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করা যায়। তো আরও আশেপাশে অনেক মন্দির আছে যেগুলো আমি তখন দেখাতে পারিনি, তো ফের আবার গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো মানে দেখানো হয়নি সেসব। আর দেখতে পাচ্ছ এখানে বাগান টাগান সমস্ত কিছু, জমি জায়গা অনেক কিছু আছে। তো এখানে দেখতে পাচ্ছ। তো যাই হোক, এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছ মেলাতলাটা একটু দেখিয়ে দিচ্ছি। মেলাতলাতেও অনেক ভিড়, আমরা ঢুকিনি, তো আমরা মেলার উদ্দেশ্যে তো যাইনি। যাই হোক, আমরা ঢুকিনি, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। যেহেতু এখনও আমাদেরকে আমাদের বাইক জমা করা আছে ওখানে বাইরে, দুই কিলোমিটার হেঁটে আমাদেরকে এখন যেতে হবে। তো এখন আস্তে আস্তে হাঁটতে আমরা শুরু করে দিয়েছি। তো তারপর আমরা এখন বাড়ি যাব। তোমরা যারা আসতে চাইছো মেমারি থেকে সামন্তীর টেকার চাপবে, সামন্তীতে এসে নামবে, তাহলেই তোমরা এখানে আসতে পারবে। ঠিক আছে, ওখান থেকে বেশি দূর না, আর মেমারি থেকে অনেকটাই কাছে।
তো আমরা এখন মেমারিতে চলে এসেছি। মেমারিতে এসে একটু কেক নিলাম আর কটা আইসক্রিম নিলাম। আইসক্রিম খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব। আর আমার ভিডিওটা আমি এখন শেষ করছি না, তো আমি বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করব। তো তোমাদের সব কিছু মিলিয়ে মিশিয়ে কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। আর এই যে মৌপ্রিয়া দেখতে পাচ্ছ আইসক্রিম খাচ্ছে, আমিও খাচ্ছি। তো আমরা এখন বাড়ির দিকে যাব। তো আজকে কপালটা ভালো ছিল, যাওয়ার সময় জৌগ্রামে গেট পড়েনি আর মেমারিতেও গেট পড়েনি, কিন্তু আসার সময় মেমারিতে গেট পড়েনি, জৌগ্রামে গেট পড়েছে। তো আমরা এখন বাড়ি চলে এসেছি আর কেক নিয়ে এসেছিলাম বললাম না, সেগুলো ওরা
হুম, কি করছিস তুই?
আমি একটু ভিডিও করে নিচ্ছি।
আমি বলি আমাদের কাল এই দেখ আবার
খাচ্ছে, সেটা একটু দেখালাম। আর তারপর দেখতেই পাচ্ছ ওই যে মৌপ্রিয়া ওখানে খেতে বসে পড়েছে।
আরে ক্যাংলার মতন তুই দুটো কথা বলি
তো আমাদের খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালো কাটিয়ে টিয়ে।
বেশি।
তো হ্যাঁ, হ্যালো গাইস, গুড ইভিনিং।
আমি খেলবো তো একটা গেম দাও তা।
আমরা এখন বাড়ি চলে এসেছি, মোটামুটি সাড়ে ছটার মধ্যে আমরা বাড়ি চলে এসেছি। এখন সাড়ে আটটা বেজে গেছে। তো ভিডিওটা তো শেষ করা হয়নি, খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা এখন শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। বলো কিছু।
Hello guys.
এই যে বইয়ের মতন মাথাটা তোলো না
হ্যালো গাইস, ধন্যবাদ। আপনারা কেমন কাটালেন পঁচিশে ডিসেম্বরের দিনটি অবশ্যই জানাবেন, এবং আমরাও খুব ভালো কাটিয়েছি, তাই সবাইকে একসাথে মেরি ক্রিসমাস ও আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাই।
তার সাথে।
সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওয় কোনো দেখা হবে।
তো গাইস তোমাদের সাথে কিছু পিক শেয়ার করলাম যেটা আমি ওখানে গিয়ে তুলেছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইবটা করে নিও। আর অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল সকলের জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ গাইস, আগাম হ্যাপি নিউ ইয়ার, সবাই নতুন বছর অনেক ভালো করে কাটিও।